এই চ্যানেলটি Osho, তার সম্পত্তি বা তার পরিবারের সঙ্গে কোনোভাবেই আনুষ্ঠানিকভাবে যুক্ত নয়। এখানে প্রকাশিত সমস্ত মতামত ও ব্যাখ্যা সম্পূর্ণরূপে এই চ্যানেলের নির্মাতার নিজস্ব দৃষ্টিভঙ্গি এবং তা Osho বা তার পরিবারের সরকারি মতের প্রতিনিধিত্ব করে না।
ভিডিওটিতে যে কণ্ঠস্বর আপনি শুনছেন এটি ওশোর আসল কণ্ঠ নয়। এই কণ্ঠস্বরটি ব্যবহার করা হয়েছে শুধুমাত্র তার চিরন্তন শিক্ষা ও ভাবনাগুলোকে আরও আকর্ষণীয়ভাবে উপস্থাপন করার জন্য, তার দর্শন ও শিক্ষার প্রতি শ্রদ্ধাশীল ব্যাখ্যা হিসেবে তৈরি করা হয়েছে।
কখনো কখনো মানুষের সবচেয়ে বড় ভুল এটা হয় যে সে নিজের অর্ধেক জীবন অন্যদের চিন্তায় পুড়িয়ে ফেলে। কে ভালো, কে খারাপ, কে আমার সঙ্গে কি করলো, কে আমার বিরুদ্ধে কি বলল, এই সব প্রশ্ন আমাদের মনকে ভিতর থেকেই খেয়ে ফেলে। আর আশ্চর্যের কথা হলো, যাদের আমরা এতটা গুরুত্ব দিই, যাদের জন্য আমরা এত ভাবি, তারা কিন্তু আমাদের একটুও গুরুত্ব দেয় না। সত্যিটা হলো, এই দুনিয়ায় খারাপ মানুষ সবসময় থাকবে। কেউ তোমাকে ঠকাবে, কেউ তোমার পেছন থেকে আঘাত করবে, কেউ তোমার সম্পর্কে খারাপ কথা বলবে। কিন্তু আসল প্রশ্ন হলো, তুমি কি তোমার জীবন তাদের খারাপির বোঝা বয়ে কাটাতে চাও? তোমাকে এটা বুঝতে হবে, সামনের মানুষ কেমন এটা তার সমস্যা, কিন্তু তুমি তোমার আত্মাকে কোন দিকে নিয়ে যাচ্ছ এটা তোমার দায়িত্ব। সে খারাপ, এটা তার গল্প, তুমি নিজের কথা ভাবো, এটাই তোমার গল্প। যদি তুমি নিজের শক্তি নষ্ট করো অন্যদের দোষ খুঁজতে, অন্যদের পাপ গুনতে, তাহলে তোমার জীবন কবে শেষ হয়ে যাবে তুমি বুঝতেও পারবে না। জীবনের আসল অর্থ একটাই, অন্যের ছায়ায় থেকো না, নিজের আলোয় বাঁচো। একবার ভেবে দেখো, তুমি রাস্তায় হাঁটছ আর সামনে থেকে এক ব্যক্তি আসছে, তার হাতে কাদায় ভরা একটা বালতি। হঠাৎ সে সেই বালতি উল্টে দেয় আর কাদা তোমার গায়ে পড়ে যায়। এখন তোমার সামনে দুটো পথ আছে। প্রথম পথ, তুমি থেমে গিয়ে চিৎকার শুরু করবে, সে আমার সঙ্গে এমন করলো কেন, সে আমাকে নোংরা করলো কেন, আর সারাদিন সেই নোংরার কথাই ভাবতে থাকবে। অথবা দ্বিতীয় পথ, তুমি সঙ্গে সঙ্গে গিয়ে গোসল করে নেবে, কাপড় বদলে নেবে আর নিজের যাত্রা আবার শুরু করবে। এখন প্রশ্ন হলো, বুদ্ধিমানের কাজ কোনটা, প্রথমটা না দ্বিতীয়টা? কিন্তু জীবনে আমরা কি করি? আমরা প্রথম পথকেই বেছে নিই। কেউ যদি আমাদের সঙ্গে খারাপ আচরণ করে, আমাদের ঠকায়, অপমান করে, তাহলে আমরা ঘন্টা, দিন, এমনকি বছর ধরে সেই কাদায় পড়ে থাকি। আর ধীরে ধীরে সেই কাদা আমাদের চিন্তাকে পচিয়ে দেয়, আমাদের মুখের আলো কেড়ে নেয় আর ভিতর থেকে আমাদের ফাঁপা করে দেয়। আসলে যে ব্যক্তি তোমার সঙ্গে খারাপ করল, এটাই তার সত্যি। কিন্তু তুমি যদি তার খারাপিকে আঁকড়ে ধরে বুকে জড়িয়ে রাখো, তাহলে সেটাই তোমার বোকামি। মনে রেখো, কি তোমাকে আঘাত করলো সেটা গুরুত্বপূর্ণ নয়, তুমি সেই আঘাতকে কত বড় করে দেখলে সেটাই গুরুত্বপূর্ণ। এখন আরেকটু গভীরভাবে ভাবো, যখন তুমি অন্যের খারাপের দিকে মন দাও, তোমার মন, তোমার চিন্তা, তোমার শক্তি সবই তার চারপাশে ঘুরতে শুরু করে। তোমার মনোযোগ, তোমার সময় সব চলে যায় সেই ব্যক্তির দিকে। আর ফলাফল, তুমি নিজের জীবন থেকে সরে যাও, তোমার আসল যাত্রা থেমে যায়।
এটা ঠিক যেমন তুমি একটা রাস্তায় হাঁটছ আর হঠাৎ এক কুকুর ঘেউ ঘেউ করতে শুরু করলো। এখন যদি তুমি থেমে গিয়ে কুকুরটার সঙ্গে ঝগড়া করতে শুরু করো, তাহলে গন্তব্যে পৌঁছবে কবে? গন্তব্য তখনও তোমার থেকে অনেক দূরে থেকে যাবে। তাই বুঝে নাও, যদি কেউ তোমার বিরুদ্ধে খারাপ কথা বলে, তোমাকে ঠকায়, তাহলে সেটি তার নিজের অসুস্থতা। কিন্তু তুমি যদি সেই বিষয়ে মনোযোগ দাও আর নিজের ভিতরে রাগ, জ্বালা আর ঘৃণা জন্ম দাও, তাহলে সেই অসুস্থতা এখন তোমারও হয়ে গেল। মনে রেখো, খারাপই কখনো বাইরে থেকে আমাদের ক্ষতি করতে পারে না। ওটা তখনই বিষে পরিণত হয় যখন আমরা তাকে আমাদের ভিতরে জায়গা দিই, না হলে সে বাতাসে মিলিয়ে যাবে। এই কারণেই সত্যিকারের বুদ্ধিমান মানুষ সেই যে অন্যের খারাপিতে আটকে যায় না, বরং নিজের ভালোতে মন দেয়। কারণ সে জানে, আমাকে এই ছোট্ট জীবনে নিজের ফুলটি ফোটাতে হবে, নিজের সুবাস চারপাশে ছড়িয়ে দিতে হবে। যদি আমি অন্যের নোংরা আটকে যাই, তাহলে আমার নিজের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। মনে রেখো, তোমার হাতে আছে মাত্র দুটো পথ। এক, অন্যের খারাপিকে আঁকড়ে ধরে নিজের আত্মাকে ভারী করে ফেলো, অথবা দুই, সেই খারাপিটাকে সেখানেই ফেলে রেখে এগিয়ে যাও আর নিজের আত্মাকে হালকা ও মুক্ত রাখো। জীবনের আসল আনন্দ তখনই যখন তুমি হালকা হয়ে বাঁচবে, না হলে বোঝা বইতে বইতে তুমি মরে যাবে আর সত্যিকারে কখনো বাঁচতেও পারবে না।
একটু থামো আর নিজের কাছে প্রশ্ন করো, তোমার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস কি? টাকা, বাড়ি, সম্পর্ক, নাম বা খ্যাতি? না, এগুলোর কোনোটাই আসল নয়। এইসব বাইরের জিনিস যা যে কোনো সময় হারিয়ে যেতে পারে। তোমার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হল তোমার আমি, তোমার আসল অস্তিত্ব, তোমার ভিতরে সেই শিশু যে নিষ্পাপ, শান্ত আর জীবনে ভরপুর। কিন্তু দুঃখের বিষয় হল, আমরা অন্যদের খারাপি, অন্যদের সমালোচনা, অন্যদের ঘৃণাকে আঁকড়ে ধরে প্রতিদিন সেই নিষ্পাপ আমিটাকেই আহত করি। ভাবো তো, যদি কেউ তোমার দরজায় এসে ময়লা ফেলে যায় আর তুমি সেই ময়লাটা ঘরের ড্রয়িং রুমে সাজিয়ে রাখো, তাহলে কি সেটা বুদ্ধিমানের কাজ? না। কিন্তু আমরা তো ঠিক এটিই করি। কেউ আমাদের খারাপ বলে দিলেই আমরা সেই কথাগুলোকে নিজের ভিতরে প্রতিধ্বনিত হতে দিই। কেউ আমাদের ঠকিয়ে দিলে আমরা সেই ঠকানোর স্মৃতিটাকেই নিজের আত্মসম্মানে দাগ বানিয়ে ফেলি। ধীরে ধীরে অন্যদের খারাপই আমাদের আমিকে দুর্বল করে দেয়, আর আমরা ভুলে যাই যে আমাদের সবচেয়ে বড় দায়িত্ব হল নিজের আত্মাকে সুরক্ষিত রাখা। মনে রেখো, বাইরের পৃথিবী তোমার নিয়ন্ত্রণে নেই। মানুষ খারাপ হবে, প্রতারক হবে, মিথ্যে বলবে, কিন্তু তোমার ভিতরের জগৎ পুরোপুরি তোমার হাতেই আছে।
তুমি ঠিক করবে কাকে ভিতরে ঢুকতে দেবে আর কাকে বাইরে ফেলে রাখবে। যদি কেউ তোমাকে গালি দেয় আর তুমি সেই গালিটা নিজের ভিতরে না নাও, তাহলে সেই গালি বাতাসেই মিলিয়ে যাবে। ভাবো তো, কত গভীর চিন্তা এটা। সমস্যা গালির মধ্যে নয়, সমস্যা সেখানে তুমি তাকে নিজের ভিতরে ঢুকতে দিলে কিনা। এটা ঠিক যেমন কেউ আগুন হাতে নিয়ে তোমার দিকে আসে, যদি তুমি কাঠ হয়ে দাঁড়াও আগুন তোমাকে জ্বালিয়ে দেবে, কিন্তু তুমি যদি পাথর হয়ে যাও তাহলে আগুন তোমার চারপাশে জ্বলবে, কিন্তু তোমাকে ছুঁতেও পারবে না। তোমার আমি, তোমার আসল সত্তা পাথরের মতো দৃঢ় হওয়া উচিত। তোমাকে নিজের নিষ্পাপত্ব, নিজের পবিত্রতা রক্ষা করতে হবে, কারণ এটাই তোমার আসল শক্তি। যদি তুমি এটাকে রক্ষা করতে পারো তাহলে কেউ তোমাকে কখনো ভাঙতে পারবে না। এখন নিশ্চয়ই তুমি ভাবছ, কিন্তু এই আমিটাকে কিভাবে রক্ষা করব? উত্তর খুবই সহজ। তোমার শক্তি, তোমার এনার্জি কখনো এমন কিছুর পেছনে নষ্ট করো না যা অন্যদের অন্ধকার থেকে এসেছে। ওই খারাপই তাদেরই অসুস্থতা, তাকে সেখানেই থাকতে দাও। তোমার কাজ হলো নিজের ভিতরের আলোটা জ্বেলে তোলা। যদি কেউ তোমাকে ঠকিয়ে দেয়, তাহলে ভাবো যে সেই ঠকানোটা তার লালন পালন থেকে এসেছে, তার বোঝা থেকে, তার দুর্বলতা থেকে। তার সত্যটা বেরিয়ে এসেছে তার নিজের ক্ষত থেকে, তোমার থেকে নয়। তাহলে তুমি কেন নিজের আত্মাকে সেই বিষে ভরিয়ে তুলছ? তোমাকে নিজের আত্মাকে ঠিক তেমনই রক্ষা করতে হবে যেমন এক মা তার শিশুকে রক্ষা করে, কারণ এই আত্মাটাই তোমার আসল সন্তান। যদি সে কেঁদে ওঠে, ভেঙে যায় বা মরে যায়, তাহলে তোমার কাছে আর কিচ্ছু থাকবে না। মনে রেখো, তোমার সবচেয়ে বড় দায়িত্ব হল নিজের সুরক্ষা। বাইরের অন্ধকার যেন তোমার ভিতরে ঢুকতে না পারে। যদি তুমি এটা শিখে ফেলো, তাহলে তুমি জীবনের সবচেয়ে বড় রহস্যটা বুঝে ফেলবে। তারপর বাইরে যতই খারাপই থাকুক না কেন, সে তোমাকে ছুঁতেও পারবে না। একটা বিষয় মনে রাখো, মানুষের সবচেয়ে বড় শক্তি তার পেশা নয়, তার টাকা নয়, তার সম্পর্কও নয়। মানুষের সবচেয়ে বড় শক্তি হল তার মনোযোগ, তার ধারণ ক্ষমতা। যেমন সূর্যের আলো চারদিকে ছড়িয়ে থাকে, তখন সেটা শুধু আলোক দেয়, উষ্ণতা দেয়। কিন্তু সেই একই আলো যদি একটা লেন্সের মাধ্যমে এক বিন্দুতে কেন্দ্রীভূত করা যায়, তাহলে সেটি আগুন জ্বালাতে পারে। ঠিক তেমনই যখন মানুষের মনোযোগ ছড়িয়ে থাকে, তখন সেটা শুধু ক্লান্তি আনে, কিন্তু যখন মনোযোগ একাগ্র হয়, তখন সে পাহাড়ও নাড়িয়ে দিতে পারে। এখন ভাবো তো, যদি তুমি নিজের মনোযোগ অন্যের খারাপির দিকে দাও, অন্যের প্রতারণার দিকে দাও, অন্যের গালিগালাজের দিকে দাও, তাহলে তোমার সব এনার্জি সেখানেই পুড়ে যাবে। তোমার মস্তিষ্ক সব সময় সেই বিষাক্ত চিন্তার চারপাশে ঘুরবে, আর ধীরে ধীরে তুমি নিজেই সেই খারাপির ছায়ায় পরিণত হয়ে যাবে।
মনে রেখো, মনোযোগ যেখানে যায় জীবনও ঠিক সেরকমই হয়ে ওঠে।
যদি তোমার মনোযোগ ফুলের দিকে থাকে, তাহলে তোমার ভেতরে সুবাস জন্ম নেবে। যদি মনোযোগ কাঁটার দিকে থাকে, তাহলে তোমার ভেতরে ব্যথা, কাঁটা ফুটবে। যদি মনোযোগ আলোর দিকে থাকে, তাহলে ভিতর ভরে যাবে উজ্জ্বলতায়। আর যদি মনোযোগ অন্ধকারের দিকে থাকে, তাহলে ভিতরটা ঢেকে যাবে অন্ধকারে। সবকিছু নির্ভর করছে তুমি আসলে কোন দিকে তাকিয়ে আছো। একটা উদাহরণ ভাবো। দুজন মানুষ একসঙ্গে বাজার দিয়ে যাচ্ছিল। একজনের দৃষ্টি পড়ল রাস্তায় পড়ে থাকা আবর্জনার দিকে। সে বলল, দেখো রাস্তা কত নোংরা, শহরটা কত বাজে গন্ধ করছে। অন্যজনের দৃষ্টি গেল রাস্তায় ফুটে থাকা এক ফুলের দিকে। সে বলল, ওয়াও, কত সুন্দর সুবাস, কত মনোরম রোদ। দুজনই একই পথে গেল, কিন্তু জীবনের অভিজ্ঞতা একেবারে আলাদা ছিল। ফারাক কোথায় ছিল? শুধু মনোযোগে। জীবনেও তাই ঘটে। তোমার চারপাশে ভালোও আছে, খারাপও আছে, আলোও আছে, অন্ধকারও আছে, ভালোবাসাও আছে, ঘৃণাও আছে। কিন্তু তোমার মনোযোগ কোন দিকে আছে সেটাই নির্ধারণ করবে তোমার জীবন কেমন হবে। যদি তুমি বারবার তাদের দিকেই তাকাও যারা তোমাকে আঘাত দিয়েছে, তাহলে তুমি ধীরে ধীরে তাদের মতোই হয়ে যাবে। কিন্তু যদি তুমি নিজের মনোযোগ দাও নিজের স্বপ্নের দিকে, নিজের আত্মার মঙ্গলের দিকে, তাহলে ধীরে ধীরে তোমার ভিতর থেকে অদম্য শক্তি ফুটে উঠবে। এই কারণেই মহান মানুষরা কখনো অন্যদের সমালোচনায় মন দেয় না, কারণ তারা জানে তাদের মনোযোগই সবচেয়ে মূল্যবান। আর যা সবচেয়ে মূল্যবান তা কখনো অযথা নষ্ট করা যায় না। এখন ভাবো, যদি তোমার কাছে একটা হিরে থাকে, তাহলে কি তুমি সেটা নর্দমায় ফেলে দেবে? না, তাই তো? তাহলে নিজের মনোযোগ, যা হীরের থেকেও অনেক বেশি মূল্যবান, তুমি কেন অন্যদের নোংরামির মধ্যে ফেলে দাও? তোমাকে তোমার এই শক্তিটা চিনতে হবে। তোমার মনোযোগ যদি থাকে তোমার উন্নতির দিকে, তোমার সাধনার দিকে, তোমার স্বপ্নের দিকে, তাহলে কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। কিন্তু তোমার মনোযোগ যদি থাকে অন্যের খারাপ দিকের দিকে, তাহলে কোনো শক্তিই তোমাকে রক্ষা করতে পারবে না। মনে রাখবে, মনোযোগী মানুষকে ঈশ্বর বানিয়ে তোলে। আর সেই একই মনোযোগ যদি ভুল দিকে চলে যায়, তাহলে সেই মানুষ পশুর থেকেও নিচে নেমে যায়। তাই ঠিক করো, তোমার মনোযোগ কোন দিকে থাকবে, অন্যের খারাপ দিকের দিকে না তোমার নিজের আত্মা ভালো দিকের দিকে।
একটু থেমে ভাবো, তোমার কাছে সবচেয়ে মূল্যবান জিনিসটা কি? পয়সা, বন্ধু বা আত্মীয়, বাড়ি, গাড়ি, না তোমার পরিচয়? না, সবচেয়ে মূল্যবান হলো সময়। সময়ই জীবন। তোমার প্রতিটি হৃদস্পন্দন গুনে যাচ্ছে তোমার জীবনের বাকি মুহূর্তগুলো। প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট তোমাকে মৃত্যুর আরও কাছে নিয়ে যাচ্ছে। আর আশ্চর্যের বিষয় হল, মানুষ এই সময়টাকেই সবচেয়ে সস্তা জিনিসের মতো নষ্ট করে ফেলে। যদি কেউ তোমার জিনিস নিয়ে যায়, তুমি ঝগড়া করবে। যদি কেউ তোমার টাকা ছিনিয়ে নেয়, তুমি পুলিশ ডাকবে। কিন্তু যদি কেউ তোমার সময় চুরি করে নেয়, তোমাকে অকারণে কথায়, রাগে, ঘৃণায় জড়িয়ে ফেলে, তুমি নিঃশব্দে সেই সময়টা দিয়ে দাও। এটা কি বোকামি নয়? এখন গভীরভাবে বুঝে দেখো, যখন তুমি অন্যের খারাপ দিক নিয়ে ভাবো, তখন তুমি শুধু তোমার মন হারাও না, তোমার সময়ও হারাও। সেই মুহূর্তগুলো যেগুলো তোমার নিজের স্বপ্নে, শিক্ষায়, উন্নতিতে লাগানোর কথা ছিল, তুমি তা দিয়ে দিচ্ছ এমন মানুষদের যারা তোমার কদরই করে না। এটা ঠিক যেন কেউ তোমার ঘর থেকে হিরে চুরি করে নিয়ে যাচ্ছে আর তুমি তালি দিচ্ছ। তোমার সময়ই তোমার হিরে, আর তুমি সেটা দিচ্ছ তাদের যারা তোমার বিরুদ্ধে বিষ ঝাড়ে। একটা গভীর সত্যি শোনো, যাদের নিয়ে তুমি মাথা ঘামিয়ে নিজের সময় জ্বালিয়ে ফেলছ, তারা হয়তো তোমাকে মনে রাখেই না। তারা নিজেদের জীবনে মগ্ন, আর তুমি তাদের নাম করে তোমার মূল্যবান ঘন্টা, দিন আর বছর নষ্ট করে যাচ্ছ। এটা কি সবচেয়ে বড় প্রতারণা নয়? বুদ্ধিমান মানুষ সেই যে নিজের সময়ের মালিক হয়। সে জানে কোথায় তার শক্তি বিনিয়োগ করতে হবে আর কাকে সম্পূর্ণ উপেক্ষা করতে হবে, কারণ তার প্রতিটি মিনিট তার এক একটি বিনিয়োগ।
যদি তুমি প্রতিদিন তোমার সময় সঠিক জায়গায় ব্যবহার করো, তাহলে এক বছরে তুমি সম্পূর্ণ বদলে যেতে পারবে। কিন্তু যদি সেই সময় অন্যদের সমালোচনায় নষ্ট করো, তাহলে এক বছর পরেও তুমি একই জায়গায় রয়ে যাবে বা আরও নিচে পড়ে যাবে। মনে রাখো, সময়ই সবচেয়ে বড় বিচারক। এটা কখনো কারো পক্ষ নেয় না। তুমি যদি সময় সঠিক জায়গায় লাগাও, তাহলে এটা তোমাকে শিখরে পৌঁছে দেবে, কিন্তু যদি ভুল জায়গায় দাও, তাহলে এটা তোমাকে ধ্বংস করে দেবে। তাই যদি কেউ খারাপ হয়, তাকে সেখানেই রেখে দাও। তোমার সময় কেন অন্যের খারাপ দিক নিয়ে নষ্ট করবে? সেই সময়টা তোমার স্বপ্নে দাও, সেই সময়টা দাও তোমার আত্মার শান্তিতে, সেই সময়টা দাও তোমার পরিশ্রমে, তোমার সাধনায়, তোমার উন্নতিতে।
মনে রাখো, প্রতিশোধ নেওয়ার সবচেয়ে সুন্দর উপায় হল তোমার সময়ের সঠিক ব্যবহার করে এমন এক উচ্চতায় পৌঁছানো যেখানে তাদের খারাপ কথা তোমাকে ছুঁতে পর্যন্ত পারবে না। একবার ভাবো, কেউ তোমাকে গালাগাল দিল, ওই গালিটা কি বাতাসে মিলিয়ে গেল? হ্যাঁ, কিন্তু তোমার জন্য আসল প্রশ্ন হলো, তুমি কি সেই গালিটাকে তোমার মনে জায়গা দিলে নাকি ছেড়ে দিলে? মনে রেখো, অন্যের খারাপ কথা তোমাকে কখনো ক্ষতি করতে পারে না। ক্ষতি শুরু হয় তখনই যখন তুমি সেই খারাপ কথার প্রতিক্রিয়া দাও। মানে বাইরের বিষ তোমাকে তখনই মারে যখন তুমি সেটা নিজের ভেতরে ঢুকিয়ে নাও। এটা ঠিক যেমন কেউ একটা তীর ছুঁড়ল তোমার দিকে, যদি তুমি সেই তীরটা ধরে নিজের বুকের মধ্যে ঢুকিয়ে দাও তাহলে আঘাত পাবে তুমি, কিন্তু যদি সেটা মাটিতে ফেলে দাও তাহলে সেটা শুধু পড়ে গিয়ে ভেঙে যাবে। মানুষ তোমার সম্পর্কে খারাপ বলবে, তোমাকে ঠকাবে, তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, এটাই তাদের স্বভাব। কিন্তু যদি তুমি সেই নিয়ে রাগ করো, কষ্ট পাও, রাতে ঘুম হারাও, তাহলে আসলে তুমি নিজেকেই বিষ খাইয়ে দিচ্ছ। মনে লেখো, পৃথিবী তোমাকে আঘাত দেয় না, তোমার প্রতিক্রিয়াই তোমাকে আঘাত দেয়। যদি কেউ তোমাকে অপমান করে, সেই অপমান বাইরে থাকে, ওটা শুধু তার কথা। কিন্তু যদি তুমি সেই কথাগুলো ধরে নিজের ভেতরে নিয়ে নাও, তাহলে সেই অপমান তোমারই হয়ে যায়। তখন তুমি কষ্ট পাও, কাঁদো, আর ধীরে ধীরে নিজের আত্মসম্মান হারিয়ে ফেলো। কিন্তু যদি তুমি সেই কথাগুলোকে ভেতরে ঢুকতে না দাও, তাহলে কেউ তোমাকে ছুঁতেও পারবে না। গালি দেওয়া মানুষটা একসময় ক্লান্ত হয়ে যাবে, ঠকানো মানুষটা নিজেই নিজের ফাঁদে পড়বে, আর তুমি শান্ত থাকবে। মানুষ তোমাকে বিষ দিতে পারে, কিন্তু সেই বিষ পান করবে কিনা তা তোমার নিজের হাতে। এই হলো আসল স্বাধীনতা। এখন ভাবো, এই ভাবনার মধ্যে কতটা মুক্তি আছে। যেই তোমার সঙ্গে যেমন আচরণই করুক না কেন, যদি তুমি কোনো প্রতিক্রিয়া না দাও, তাহলে তোমার আত্মা অক্ষত থাকবে, তোমার শান্তি অটুট থাকবে। মানুষের খারাপ কথা বাইরে বাইরেই মরে যাবে, কারণ তুমি তোমার ভেতরের দরজাটা বন্ধ করে দিয়েছ। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা এর ঠিক উল্টোটা করি। আমরা প্রতিক্রিয়া দিই, রেগে যাই, পাল্টা উত্তর দিই, রাত জেগে ভেবে চলি, আর ধীরে ধীরে নিজেদের ভেতরেই জ্বলে ছাই হয়ে যাই। তাই বোঝো, যদি তুমি সত্যিই তোমার জীবন বদলাতে চাও, তাহলে প্রথমে শেখো নিজের প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে। যখন কেউ তোমাকে আঘাত করে, নিজেকে প্রশ্ন করো, এই আঘাতটা কি সত্যিই আমার ভেতরে ঢোকানো উচিত, নাকি আমি এটা বাইরে ফেলে দেব? যদি তুমি এই শিল্পটা রপ্ত করে ফেলো, তাহলে তুমি দেখবে বাইরের কোনো খারাপ শক্তি তোমাকে স্পর্শও করতে পারবে না। মানুষ বলবে, করবে, ষড়যন্ত্র রচবে, কিন্তু তুমি ভেতর থেকে শান্ত থাকবে। যেমন এক গভীর সাগর, যার ওপরে ঢেউ ওঠে, কিন্তু গভীরে থাকে নিখুঁত নীরবতা। এই আসল শক্তি, এই আসল স্বাধীনতা।
মনে রেখো, এই পৃথিবী কখনোই পুরোপুরি তোমার মতো হবে না। এখানে ভালো মানুষও আছে, খারাপও আছে। কেউ তোমাকে ঠকাবে, কেউ ছোট করবে, কেউ তোমার বিরুদ্ধে বিষ উগড়ে দেবে। কিন্তু আসল প্রশ্ন এটা নয় যে ওরা কেমন, আসল প্রশ্ন হলো তুমি কেমন। তোমার মনোযোগ কোথায়, তোমার শক্তি কোথায় খরচ হচ্ছে, তুমি তোমার ভেতরে কি জমাচ্ছ, আলো না অন্ধকার? ওরা খারাপ, এটা তাদের গল্প। তুমি নিজের যত্ন নাও, এটা তোমার গল্প। আর তোমার গল্পটা তখনই সুন্দর হবে যখন তুমি অন্যের নোংরামি বাইরে রেখে নিজের আত্মাকে ভেতর থেকে আলোকিত করবে।
মনে রেখো, জীবন ছোট, আর এই ছোট জীবনে তোমার একটাই দায়িত্ব, নিজেকে রক্ষা করা, নিজেকে গড়ে তোলা আর নিজেকে সেই উচ্চতায় পৌঁছে দেওয়া যেখানে কোনো খারাপ শক্তি তোমাকে ছুঁতেও পারবে না। তাই আজ থেকেই সিদ্ধান্ত নাও, তুমি আর তোমার শক্তি তাদের পেছনে নষ্ট করবে না যারা তোমার যোগ্য নয়। এখন থেকে তুমি তোমার শক্তি লাগাবে সেই কাজগুলোয় যেগুলো তোমাকে বড় করবে, মুক্ত করবে, আলোকিত করবে। কারণ জীবনের শেষে যখন তুমি ফিরে তাকাবে, তখন যেন এই আফসোস না হয় যে আমি আমার জীবন অন্যের খারাপিতে পুড়িয়ে ফেলেছি, বরং যেন গর্বে বলতে পারো, আমি আমার জীবন নিজের আলোয় বেঁচে কাটিয়েছি। সে খারাপ, এটা তার সমস্যা, তুমি নিজের যত্ন নাও। এইটাই তোমার জয়, এইটাই তোমার স্বাধীনতা, এইটাই তোমার সত্যিকারের মুক্তি।